সরাসরি পাইকারি দামে কিনতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি কি লাভ কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। সরাসরি কারখানা থেকে আধুনিক ডিজাইনের ফার্নিচার কিনতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের এই পাশে যে কাঠ আছে খুবই চমৎকার ডিজাইনের অসাধারণ একটি কাঠ, সেমি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। অনেকেই যারা ফোম কাঠ কিনতে চান, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা থাকবে, একদম দুই ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা থাকবে, জালি ফোম কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে উনিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আকাশি কাঠের ওয়ার্ডরোব, অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব কিনতে চাইলে কিনতে পারবেন। আমাদের এই ওয়ার্ডরোবটি হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। এই পাশে চারটি ডয়ার থাকবে, এই পাশে একটি পাল্লা থাকবে, অরিজিনাল আকাশমণি গাছের। এই ওয়ার্ডরোবের দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে সেম টু সেম আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও আকাশমণি কাঠের তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। মেশিন এ কাটার পরে আবার হাতে ডিজাইন করতে হয়, না হলে সৌন্দর্য হয় না এবং পরিষ্কার হয় না। ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এর দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতান, ঢাকা, আশুলিয়া, সাভার, ঢাকা।